সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে বিষয়টি নিয়ে কথা বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা জানা যাবে, শেখা যাবে। আজকের উচ্চারণের যে নিয়মটি বলবো এটি একটু কঠিন, খেয়াল করে শুনতে হবে। তবে আজকের নিয়মটি বলবার আগে আমি এর আগে বেশ অনেক দিন আগে আরেকটি উচ্চারণের নিয়ম এবং কিছু শব্দ বলেছিলাম, সেটি মনে করিয়ে দিচ্ছি, তাহলে আজকের বিষয়টি বুঝতে আপনাদের সুবিধার হবে। তো আপনাদের হয়তো মনে আছে আমি বলেছিলাম যে যদি শব্দের প্রথমে অ থাকে সেটি স্বতন্ত্র অ হতে পারে, আবার ব্যঞ্জনে যুক্ত অ হতে পারে, এবং তার পরের বর্ণের সঙ্গে যদি হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, ঋকার ইত্যাদি থাকে তাহলে পরে সেই প্রথম অ এর উচ্চারণ ও এর মতো হয়। কিছু শব্দ বলেছিলাম, আমি কয়েকটি শব্দের কথা বলছি, যেমন অনু, তনু, নদী, গতি, তারপরে যদি ইত্যাদি। আপনাদের হয়তো মনে পড়েছে। তো এটি হচ্ছে শব্দের প্রথমে যদি অ থাকে। কিন্তু আজকে যে নিয়মটি বলবো সেটি হচ্ছে এমন যে এর মধ্যে অ থাকবে, প্রথমে নয়, এবং সেটা ব্যঞ্জনে যুক্ত অ, স্বতন্ত্র অ নয়। আমি নিয়মটি বলছি, শব্দের মধ্যে থাকা ব্যঞ্জনে যুক্ত অ আদ্য অ এর মতোই, ওই যে একটু আগে যেটি বললাম, আদ্য অ এর মতোই হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, ঋকার এবং ক্ষীয়, জ, ইয় ও জফলার আগে থাকলে সেই অকারের উচ্চারণ ও এর মতো হবে, সেই অ এর উচ্চারণটি ও এর মতো হবে। এই হচ্ছে নিয়মটি। এবারে কিছু শব্দ বলছি, তাহলে বিষয়টি একেবারে সুন্দর হয়ে যাবে, একেবারে সহজ হয়ে যাবে। যেমন ধরুন কাকলি, প্রণতি, অবগতি, সুমতি, বিরতি, জননী, ধরণী, তপস্বী, রমণী, ঘরণী। আপনারা খেয়াল করুন যে অ এর পরে কোনো শব্দে হ্রস্বইকার আছে, কোনোটাতে দীর্ঘইকার আছে, কোথাও হ্রস্বউকার আছে, দীর্ঘউকার আছে কিংবা ঋকার আছে, এমন আছে। তো আমি শব্দগুলো আবারও শুনুন। সরণি, সকরুণ, অতনু, এই যে শেষে উকার আছে শেষের বর্ণের সঙ্গে, কাজে মধ্যেরটা ওকারান্তে হয়ে গেল। দৈবজ্ঞ, দৈবজ্ঞ, সর্বযজ্ঞ, অদম্য, এবারে অয়ের পরের ব্যঞ্জন বর্ণের সঙ্গে জফলা আছে, অর্থাৎ প্রত্যেকটা শর্ত এই শব্দগুলো পূরণ করছে, কাজেই এগুলো হচ্ছে একেবারে সঠিক উদাহরণ। আলস্য, অগত্যা, সৌজন্য, অকথ্য, তারপরে অসভ্য ইত্যাদি। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। তো আমি নিয়মটি আবারও বলছি, আপনারা মনে রাখবেন এটি। শব্দের মধ্যে থাকা ব্যঞ্জনে যুক্ত অ আদ্য অয়ের মতোই হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার এবং ক্ষীয়, জ, ইয় ও জফলার আগে থাকলে সেই অ এর উচ্চারণ ওকারের মতো হয়, ও এর মতো হয়। এই হচ্ছে নিয়মটি। আর উদাহরণ তো আমি বললামই। তো আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন আজ, কাল এবং প্রতিদিন। খোদা হাফেজ।